কাশ ফুল ফোটে যখন দশভুজার হয় আগমন, মা মেনকা ভাবছে বসে উমা মাতার আসবে কখন। কাশ ফুল ফোটে যখন দশভুজার হয় আগমন, মা মেনকা ভাবছে বসে উমা মাতার আসবে কখন। মহালয়ার হয় গোবোধন, মায়ের ঘট বসে তখন, ষষ্ঠীতে মা আসবে ঘরে, পড়বে মায়ের রাঙা চরণ। মহালয়ার হয় গোবোধন, মায়ের ঘট বসে তখন, ষষ্ঠীতে মা আসবে ঘরে, পড়বে মায়ের রাঙা চরণ। মা মেনকা জড়িয়ে ধরে বলবে, মা তুই আছিস কেমন, তোকে পেয়ে জীবন আমার শান্ত হলো এখন। তোকে পেয়ে জীবন আমার শান্ত হলো এখন। ছেলে মেয়ে সবাই এলো, জামাই আমার কোথায় গেল, ভাবাবেশে জামাই বুঝি শ্মশানে ঘুমিয়েছিল। ছেলে মেয়ে সবাই এলো, জামাই আমার কোথায় গেল, ভাবাবেশে জামাই বুঝি শ্মশানে ঘুমিয়েছিল। হরি নাম করে জামাই, হরি নামে থাকে মগন, উমার কথা ভুলে গিয়ে দেখে শুধু মদন মোহন। হরি নাম করে জামাই, হরি নামে থাকে মগন, উমার কথা ভুলে গিয়ে দেখে শুধু মদন মোহন। উমা বলে দশমীতে যাব ফিরে কৈলাস যখন, উমা বলে দশমীতে যাব ফিরে কৈলাস যখন, সব ভুলে জামাই তোমার আমার ভালোবাসবে তখন। সব ভুলে জামাই তোমার আমায় ভালোবাসবে তখন। সব ভুলে জামাই তোমার আমায় ভালোবাসবে তখন। কাশ ফুল ফোটে যখন কাশ ফুল ফোটে যখন দশভুজার হয় আগমন, মা মেনকা ভাবছে বসে, উমা মাতার আসবে কখন, উমা মাতার আসবে কখন, উমা মাতার আসবে কখন।